পাবনার ফরিদপুরে ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনার ফরিদপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে গতকাল বিকেলে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিশাল এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সত্তর পাবনা তিন আসনের ধানের শীষের এমপি মনোনয়ন প্রত্যাশী পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ফরিদপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান ফরিদপুর উপজেলা বিএনপির সদস্য সচিব, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও অগ্রণী ভূমিকা রাখেন জননেতা ভিপি আব্দুল হাকিম খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফরিদপুর পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবিয়া শারমিন, যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন আহমেদ বাচ্চু, যুগ্ম আহ্বায়ক প্রভাষক আবু সাইদ, ফরিদপুর পৌর যুবদলের আহ্বায়ক আলফাজ। এ সময় ফরিদপুর উপজেলা ও ফরিদপুর পৌর বিএনপি সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে ঝটিকা মিছিল নিয়ে বর্ণাঢ্য র্যালিকে আরও প্রাণবন্ত করে তোলেন নেতাকর্মীরা। আলোচনা সভার মাঠ জনসমুদ্রে পরিণত হয়।
বক্তব্য যদি করে আপনি বাস্তবায়ন করতে চান, বাংলাদেশে বিএনপির মতো এত ভালো সংগঠন আর পৃথিবীতে কোথাও হবে না। তাই আমি অনুরোধ করব, তারেক রহমানের নির্দেশ মেনে এই দল পরিচালনা করতে হবে। আজ নিজেরা প্রমাণ করেছেন, একদিকে দানব, একদিকে দখলদার, একদিকে চাঁদাবাজ, আর একদিকে তারেক রহমানের কর্মী। আপনারা আজ আমি বিনাটাকে বলা যায় আমি হাতে গোনা কয়েকজনের সঙ্গে শুধু কথা বলেছি। আজ হাজার হাজার জনগণ তারেক রহমানের বক্তব্যকে বাস্তবায়ন করার জন্য, তারেক রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য, বেগম খালেদা জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনার বিভিন্ন অঞ্চল থেকে তারা নিজ খরচে আজকের এই সমাবেশে এসে হাজির হয়েছে।